Dear guests, we all enjoy the beauty of nature, our school's Islamic songs and the melody of Redwan's tunes. Dear respect,
প্রিয় সুধী, ভালো লাগে শস্য শ্যামল, ভালো লাগে স্কুল, ভালো লাগে ইসলামী সঙ্গীত শুনতে এবং শুনতে ভালো লাগে রেদওয়ানের সুর।
Dear respect guests, now the stage. Welcome along with Islamic songs presented by Muhammad Redwan Hussain.
প্রিয় সুধী, এ পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে কাঁপাবে মোহাম্মদ রেদওয়ান হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব বাইরে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব বাইরে। চা দোকানে বসে হাজি টেলিভিশন চায় বাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় বাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি বাইরে। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি বাইরে। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই বাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জুড়ে বিচারপতি ঘুষেরই কারবার বাইরে। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জুড়ে বিচারপতি ঘুষেরই কারবার বাইরে। টাকা লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় বাইরে, টাকা লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় বা সম্মান? বাপের সমান মুরব্বিকে করছে অপমান বাইরে। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় বা সম্মান? বাপের সমান মুরব্বিকে করছে অপমান বাইরে। দশ বছরের পোলা যদি সামনে বিড়ি খায় বাইরে, দশ বছরের পোলা যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।